নমস্কার বন্ধুরা, T kitchen-এ আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সুজির খারি বিস্কুট। তার জন্য আমি কাপ মেপে সব কিছু করবো। এই কাপের এক কাপ নিয়েছি সুজি, এটা আমি মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন, এটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি ঢেলে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। এর সঙ্গে আমি দিয়ে দেবো হাফ কাপ ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার দেবো কালো জিরে, জোয়ান দেবো। জোয়ানটা হাতে আমি একটু ক্র্যাকস করে নিয়ে দেব। এবার দেবো অল্প একটু কসুরি মেথি, এটা অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এবার দেবো অল্প একটু লবণ। এটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ময়ানের জন্য দেবো দুই থেকে তিন চামচ সাদা তেল। ময়ানটা আমি খুব ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেব। দেখুন, ময়ানটা আমি খুব ভালো করে দিয়েছি। ময়ানটা যত ভালো হবে তত খাস্তা ও মুচমুচে হবে। কি সুন্দর মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, চাপ দিলে বালির মতো ভেঙে যাচ্ছে। এবার আমি অল্প অল্প জল দেবো, রুম টেম্পারেচারের জল দিয়ে একটা শক্ত বা নরম দুটোই কোনোটাই হবে না, তার মিডিয়ামে একটা ডো বানিয়ে নেব। দেখুন, ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি খুব নরম বা খুব শক্ত করে নিই। এবার ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। যেহেতু সুজি আছে, এটা একটু শক্ত হয়ে যাবে, তখন জল দিয়ে আবার একটু মেখে নেব। হয়ে গেছে, এটা অনেকটা শক্ত হয়ে গেছে। আমি একটু জল দিয়ে সামান্য জল দেবো, দিয়ে মেখে নেবো। নেচি কেটে দেখাবো। দেখুন, পাঁচটা নেচি কেটে গোল করে নিয়েছি। ময়দা দিয়ে আমি পাতলা করে রুটির মতো বেলে নেবো, যতটা পারবো পাতলা করব। দেখুন, আমার একটা বেলা হয়ে গেছে, গোল হয়নি, কোনো অসুবিধা হবে না, বা কান একটু ফেটে গেছে, এতে কোনো অসুবিধা হবে না। আর কতটা পাতলা করেছি দেখিয়ে দিলাম। আমি এইভাবে সবকটা বেলে নেব। আমার সবগুলো বেলা হয়ে গেছে। আমি এখানে একটা নিয়েছি, তার উপর দিয়ে দেবো সাদা তেল। তেলটা আমি সব জায়গায় খুব ভালো করে লাগিয়ে দেবো। তেলটা আমি সব জায়গায় খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। উপরে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও খুব ভালো করে লাগিয়ে দেবো। আপনাদের যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দা দেবেন, ময়দা দিলেও অসুবিধা নেই। এর উপরে আমি আরও একটা রুটি দিয়ে দেবো, দিয়ে তেল লাগিয়ে নেবো, নিয়ে উপরে কর্নফ্লাওয়ার দেবো। একইভাবে আমি পাঁচটা রুটি পরপর দিয়ে নেব। দেখুন, সবগুলো আমি তেল এবং কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। এটা আমি যতটা পারবো বড় করে বেলে নেব। দেখুন, আমি বেলে নিয়েছি, যা ছোটো আমি এইভাবে বেলে নিয়েছি। আমি উপরে আবার তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে নেব। আমি এদিকে এটা ভাঁজ করে দেবো, উপরে তেল কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব। দুদিক দুদিক দিয়ে ভাঁজ করে নিয়েছি। এদিকটা আমি তুলে দেবো, এদিকটাও কর্নফ্লাওয়ার আর তেল লাগিয়ে দেবো। এই এদিকটা আমি দিয়ে দিলাম। ফোল্ড করা হয়ে গেছে। যে চওড়া করবো, করে আমি একটু হাত দিয়ে চেপে চওড়া করে নেবো, নিয়ে বেলে নেবো। আমি এরকম করে বেলে নিয়েছি। এবারে আমি যার পছন্দ মতো কেটে নেবেন, আমি এটা কেটে নেব।
দেখুন, এগুলো আমি কেটে নিয়েছি, আমি দেখাচ্ছি কতটা মোটা করেছি। তেলে দিলে অনেকটা বড় হয়ে যাবে। আমি তুলে নেব, তারপর আমি ভাজতে যাব। আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, আমি একটা করে ছেড়ে দেবো। একসাথে সবগুলো হবে না, যে কটা হবে সেগুলো দেবো। দিয়ে আমি কোনো ঘা দেবো না যতক্ষণ না একটা দিক লাল হয়ে যাচ্ছে। দেখুন, এগুলো এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দেবো, উল্টে লাল করে ভেজে নেব। এগুলো আমার হয়ে গেছে, তুলে নেব। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। দেখুন, লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে।